বর্তমান সময়ে তোমরা অনেকগুলো লেজেন্ড প্লেয়ার দেখতে পাবা কিন্তু কাজ থেকে কয়েক বছর আগে এমন দশজন লেজেন্ড প্লেয়ার ছিল যাদেরকে কিনে ফ্রি ফায়ার কমিউনিটির সকল প্লেয়াররাই চিনত কিন্তু বর্তমান সময়ে আসে ফ্রি ফায়ারের অর্ধেকের বেশি প্লেয়াররাই কিন্তু তাদেরকে চিনে না কারণ সেসব লেজেন্ডরা বর্তমান সময়ে এসে ইউটিউব ছেড়ে দিয়েছে কয়েকজন ইউটিউব না ছাড়লেও তারা কিন্তু কে ফ্রি ফায়ার গেমটা ছেড়ে দিয়েছে বর্তমানে তারা ফ্রি ফায়ার গেম খেলা ছেড়ে অন্যান্য গেমগুলো খেলতেছে এবং সেই সব গেমের ভিডিও কিন্তু তারা বর্তমানে তাদের ইউটিউব চ্যানেলে ছাড়তেছে এইসব কারণে বর্তমানে নিউ প্লেয়াররা তাদেরকে কিন্তু চিনে থাকে না তো আজকে এই ভিডিওতে আমরা এমন দশজন

সে তার চ্যানেল বিক্রি করে দিয়েছে কিংবা তার চ্যানেল হ্যাক হয়ে গিয়েছে নাম্বার 2 লরম বর্তমান সময়ে এসে তোমরা অনেকগুলো স্নাইপার প্লেয়ারকে দেখতে পাবা কিন্তু কেমন একটা সময় ছিল যখন লরম কিন্তু মোবাইলে স্নাইপিং করত এবং তার স্নাইপিং গেমপ্লে দেখে অনেক প্লেয়ারই কিন্তু অবাক হয়ে গিয়েছিল কারণ তখনকার সময় হিসেবে সে এমনভাবে স্নাইপিং করত যা কিনা শুধু পিসি প্লেয়ারই করতে পারত এবং সে তার ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র 18টা ভিডিও দিয়েই 1.73 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে ফেলে কিন্তু বর্তমান সময়ে এসে 2 বছরের এর বেশি হয়ে গেছে সে কিন্ত তার ইউটিউব চ্যানেলে এখন একটা ভিডিও আপলোড করে না তো তোমরা

ও আসি মুসনামে সেটাতে কি না 1.46 মিলিয়ন সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে এবং সেই চ্যানেলে কিন্তু সে মাঝে মধ্যে ফ্রিফায়ার এর ভিডিও আপলোড করে থাকে নাম্বার 4 রিয়াকশনের কথা বলা হচ্ছে সাবেস 420 এর নাম আসবে না এমনটা তো হতে পারে না সে কিন্তু বাংলাদেশের মধ্যে ফ্রিফায়ার এর মধ্যে সর্বপ্রথম রিয়াকশন দেওয়া শুরু করে এবং সে কিন্তু কেমন কেমন প্লেয়ারের উপর রিয়াকশন দিয়েছিল যাদের গেমপ্লে ছিল প্রচুর পরিমাণে মারত্ব তবুও কিন্তু ক্যামেরা তাদেরকে চিনতাম না কিন্তু কে মাধ্যমে কিন্তু ক্যামেরা সেই সব সকল প্লেয়ারদেরকে চিনেছিলাম সাবেস 420 ফ্রিফায়ার কমিউনিটি ছেড়ে তে আজকে প্রায় অনেক বছর হয়ে যাচ্ছে বর্তমান সময়

বা তিন বছর পর সে কিন্তু এই কমিউনিটিতে আবার ব্যাক করে এবং কয়েকটা ভিডিও আপলোড করে সে আবারও গায়েব হয়ে যায় এবং গত দুই বছর ধরে সে তার চ্যানেলে কোন ভিডিও আপলোড করেনি বর্তমানে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 3 মিলিয়ন নাম্বার সিক্স ডিবিএলএন এই ইউটিউবার টা থেকে চার পাঁচ বছর আগে এমন কিছু এডিটিং করতো যেগুলো কিন্তু তখনকার সময় কোন ইউটিউবার চিন্তাও করে নাই এবং তখনকার সময় অনেক বড় বড় ইউটিউবাররাও কিন্তু তার এডিটিং এর উপরে অ্যাকশন করেছিল তার এডিটিং ছিল প্রচুর পরিমাণে মারাত্মক ফ্রি ফায়ারের মধ্যে এমন একটা প্লেয়ার ছিল না যে তার এডিটিং দেখে অবাক হয় নাই কিন্তু গত দেড় বছর ধরে সে তার ইউটিউব চ্যানেলের কোনো ভিডিও আপলোড করে নাই এবং বর্তমান সময় তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1.31 মিলিয়ন নাম্বার 7 গেমিং উইথ নাইম আলো ভাই এ প্লেটার কথা কি বলবো সে তার গেমপ্লে দিয়ে যতটুকু করে দেখিয়েছে সেটা বাংলাদেশের আর কোনো ইউটিউবার করে দেখাতে পারেনি এবং তখনকার সময়ে নাইম আলোকে বাংলাদেশে যত চিন্তা না তার থেকেও বেশি বাইরে সার্ভারে প্লেয়াররা তাকে চিনতো তখনকার সময়ে তাকে শুধু এক নামে চিনতো সেটা হচ্ছে MP40 কিং বর্তমান সময়ে এই MP40 কিং কে কিন্তু কার ইউটিউবে খুঁজে পাওয়া যায় না এবং বর্তমানে তুমি যদি ইউটিউবে গেমিং উইথ নাইম আলো সার্চ মারো তাহলে তুমি তার ইউটিউব চ্যানেল পাবা না

যে সর্বপ্রথম মন্টেজ ভিডিও ট্রেন্ড নিয়ে আসে এবং তখনকার সময় তার মন্টেজ ভিডিওর এডিটিং দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল কারণ আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর আগে শুধু হাতে গোনা কয়েকজনই ছিল যারা কিনা মন্টেজ ভিডিও তৈরি করত সেই সকালে ইউটিউবারদের মধ্যে সবথেকে বেশি মন্টেজ ভিডিওর এডিটিং সেরা ছিল ক্লোলেনের বর্তমান সময়ে ইউটিউবের মধ্যে তার চ্যানেল তুমি খুঁজে পাবা না তার চ্যানেল কি হয়েছে সেটা আজ পর্যন্ত কেউ জানে না এমনও হতে পারে তার চ্যানেল হ্যাক হয়ে গিয়েছে বা সে তার ইউটিউব চ্যানেল সকল ভিডিও হাইড করে রেখেছে যার কারণে তার চ্যানেলটা সার্চ করলে আস্তেছে না নাম্বার নাইন এস কে সাব্বির গেমিং তার ব্যাপারে কি বলবো সে এমন একটা প্লেয়ার ছিল যে কিনা ইন্ডিয়া এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে ভাইরাল ছিল আজ থেকে পাঁচ ছয় বছর আগে এস কে তার ইউটিউব চ্যানেলের মধ্যে কখন ভিডিও আপলোড করবে সেটা দেখার জন্য সবাই অপেক্ষা করত বাকি তার পারমানেন্ট হিসাবে প্যান্টের কথা কি বলবো প্যান্টটা এমন পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছিল সে প্যান্টটাকে সবাই সেটার নাম ধরে না ডেকে এস কে প্যান্ট বলে জানতো বর্তমানেও অনেক এমন ওল্ড প্লেয়ার রয়েছে যারা কিনা এই জাস্ট প্যান্টটাকে এস কে প্যান্ট বলে বলে থাকে বাকি তখনকার সময় এস সাববির সাব্বির র্যাঙ্ক পুশ ভিডিওগুলো কিন্তু সবাই পছন্দ করতো কিন্তু আজ থেকে কয়েক বছর